এমনকি নিজের নফসেরও দাসত্ব করা যাবে না। আহ্বান জানালেন তাদেরকে তাদের সত্যিকার সৃষ্টিকর্তাকে বাস্তবে বাদশাহ ও শাসন কর্তৃপক্ষ বা আইনদাতা হিসাবে মেনে নিতে, একমাত্র তাকেই হুকুমদাতা ও নিষেধকারী হিসাবে মানতে শেখালেন। তাদের জন্য তার পরিচালনা দাসত্ব নিরঙ্কুশ বাধ্যতামূলক করে নিতে আনুগত্যকে এবং তাদের পরিচালনার ভার স্বেচ্ছায় তার হাতে ছেড়ে দিতে উদ্বুদ্ধ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আহ্বান জানালেন যেন তারা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর কাছে দায়িত্বভার আপন তুলে দেয় এবং তাদের ইচ্ছামতো চলার খাহেশ ও ব্যক্তিগত ইচ্ছা, আকাঙ্ক্ষা ও আমিত্বকে পুরোপুরিভাবে তার হাতে সর্পদ করে নিজেদেরকে তার সামনে এমন দাস বানিয়ে দেয় যাদের নিজস্ব মালিকানা বলতে কিছু থাকবে না, থাকবে না তাদের অর্জিত অর্থ সম্পদের উপর তাদের কোনো কর্তৃত্ব। তারা মেনে নেবে যে অর্থ সম্পদ যেখানে যা কিছু আছে সবই আল্লাহর। সেই সম্পদ থেকে যেভাবে ইচ্ছা সেইভাবে আরোহণ করা এবং যেভাবে খুশি সেইভাবে ব্যয় করার অধিকার তাদের নেই। মানুষ বলতে পারবে না এ জীবন আমার, এ জীবনকে আমি যেভাবে খুশি ব্যবহার করব। সব কিছুর ব্যাপারে তাকেই মালিক মেনে নিতে হবে। জীবন থেকে নিয়ে যা কিছু আছে, সন্তান সন্ততি, মা, ধন, মান, সহায় সম্পদ, বিষয় আশয় সব কিছু আল্লাহর। এই সব কিছুকে তারই ইচ্ছামতো ব্যয় করতে হবে, তারই রেজামন্দির পথে সবাইকে সব কিছু চালাতে হবে। যুদ্ধ সন্ধি, বন্দি বিনিময়, আদান প্রদান, কারো সাথে রাগ করা বা কারো প্রতি খুশি হওয়া, কাকে দেওয়া যাবে কাকে দেওয়া যাবে না, নামাজ কখন পড়বে কখন পড়বে না, সবই তার বিধান মতো এবং হুকুম অনুযায়ী করতে হবে। আলোচ্য আয়াতে এভাবেই আল্লাহর কর্তৃত্বে বিশ্বাস করতে বলা হয়েছে এবং তাকে জীবন ও যৌবন এবং ধন মান সব কিছুর নিরঙ্কুশ মালিক বলে মেনে নেওয়ার নামকেই বলা হয়েছে ঈমান। আচ্ছা, আল্লাহ কর্তৃত্বে বিশ্বাস করতে বলা হয়েছে এবং তাকে জীবন, যৌবন ও ধনমান সব কিছু নিরঙ্কুশ মালিক বলে মেনে নেওয়ার নামকেই বলা হয়েছে ঈমান। এই ঈমানের দাবি হচ্ছে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করা এবং তারই উপর পরিপূর্ণ ভরসা রাখা। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন তাওয়াক্কুলের এই গুণটিকে জেকের বা আল্লাহর স্মরণের সাথে, তাওয়াক্কুলের গুণটিকে কিসের সাথে? তাওয়াক্কুলের গুণটিকে জেকেরের সাথে একটু স্বতন্ত্র করে বর্ণনা করেছে এবং এভাবে এই গুণটির মূল্য দিয়েছে বেশি। যেমন তারা বলেছে এভাবে তারা রবের উপর ভরসা করে। এভাবে বাক্য গঠন প্রক্রিয়ার মধ্যে এই শব্দটিকে কখনো আগে আনা আর কখনো পরে আনার মাধ্যমে জানানো হচ্ছে যে তাওয়াক্কুল একমাত্র আল্লাহর উপরই করতে হবে, আর অন্য কারো উপর নয়। একমাত্র আল্লাহর উপর ঈমান আনার দাবি হচ্ছে শুধুমাত্র তার উপর ভরসা করা, অন্য কারো উপর নয়। তাওহীদের যত দিক বা যত রূপ আছে তার মধ্যে এটি হচ্ছে প্রথম রূপ। কি সেটা? শুধুমাত্র তার উপর ভরসা করা, অন্য কারোর উপর নয়। এটা হলো প্রথম রূপ। অবশ্যই একজন মুমিন আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে তার সকল গুণের উপরও বিশ্বাস স্থাপন করে এবং অন্তরের দৃঢ় প্রত্যয় রাখে যে এই বিশ্ব চরাচরে তার ইচ্ছা ছাড়া কেউ কোনো কিছুই করতে পারে না, আর তার হুকুম ছাড়া কোনো কিছুই সংগঠিত হয় না। এইভাবে সব কিছুকে একমাত্র তার তাওয়াক্কুলে সীমাবদ্ধ করে দেওয়া হয়। ইমানের আরও দাবি হচ্ছে একজন মুমিন একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হয় না এবং তার ইচ্ছা ছাড়া কাউকে পরিত্যাগ করে না। মানবজাতির নেতা হিসাবে মুমিনদের কিছু বৈশিষ্ট্য।
প্রত্যেক ইমানদার ব্যক্তির মধ্যে এই চেতনা থাকা একান্ত জরুরি যে এর ফলেই সে প্রভুত্ব কর্তৃত্বের বহু দাবিদারদের সামনে মাথা নত করবে না। হ্যাঁ, তার অন্তর থাকবে নিশ্চিত, নির্লিপ্ত, নির্ভীক। সে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা রাখবে না বা তাকে ছাড়া অন্য কাউকে ভয়ও করবে না। দুঃখ, দুর্দশা ও দীন্য দশার মধ্যে সে একজন বলিষ্ঠ সৈনিকের মতোই অবিচল থাকবে এবং শান্তি, সমৃদ্ধি ও উন্নতির দিনগুলোতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভরা মন নিয়ে সে থাকবে হৃষ্টচিত্ত। নিয়ামতে ভরা সুদিনের নাগাল পেয়ে সে যেমন আনন্দে আত্মহারা হয়ে যা খুশি তাই করবে না, তেমনি দুঃখ ভরা দুর্দিনের আগমনে কষ্টের বোঝা বইতে না পেরে নিজেকে মুষড়ে পড়তে দেবে না। তবে একজন নেতা বা পরিচালকের জন্য তাওয়াক্কুলের এই বলিষ্ঠ গুণটি আরও বেশি জরুরি, কেননা সে সত্য সন্ধানীদের যাবতীয় দায়িত্বভার বহন করে থাকে। এরপর বলা হচ্ছে, আর যারা বড় বড় গুনাহ এবং লজ্জাকর কাজগুলো থেকে বেঁচে থাকে, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আচ্ছা, আল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাযিবু ইয়াগফিরুন। যে সমাজে লোভ লালসার প্রতিযোগিতা চলছে, সেখানে ইন্দ্রিয় লিপ্সার হাতছানি মনকে উদাস করে দেয়। যেখানে অসংখ্য লোভনীয় বস্তু হৃদয়কে প্রলুব্ধ করে, সেখানে সত্য সন্ধ একদল আদম সন্তান সকল কিছুর আকর্ষণকে প্রত্যাখ্যান করে বড় বড় অপরাধজনক কাজ ও লজ্জাজনক আচরণ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। এটা বড় চারটি কথা নয়, এটা কোনো সহজ ব্যাপার। এজন্য সর্বপ্রথম প্রয়োজন পবিত্র হৃদয়ের অধিকারী হওয়া। আচ্ছা, বলিষ্ঠ ইমানের অন্যান্য লক্ষণের মধ্যে এটা অবশ্যই একটা লক্ষণ যে মানুষ কবিরা গুনাহসমূহ ও লজ্জাকর যাবতীয় আচার আচরণ থেকে নিজেকে বাঁচায়। আর সঠিক পথে পরিচালনার দায়িত্ব তারাই বহন করতে পারে যারা অন্যান্য গুণ সমষ্টির সাথে অবশ্যম্ভাবী রূপে উপরোক্ত গুণ দুটিরও অধিকারী হয়। কোনো ব্যক্তি কবিরা গুনাহ বা পার্থিব জীবনে এমন কোনো অন্যায় কাজ যার দ্বারা নিজ স্বার্থের কারণে অপরকে কষ্ট দেওয়া হয় বা এই ধরনের অপরাধের মুখোমুখি হয়ে যদি ইমানের দাবি অনুযায়ী কেউ তার অন্তরকে সাফ সুতরা বা পরিচ্ছন্ন না রাখতে পারে, তাহলে সত্য সন্ধানী জামায়াতের নেতৃত্বে সে বেশি দিন টিকে থাকতে পারে না বা সঠিকভাবে নেতৃত্বও দিতে পারে না। সেই জামানায় একটি মোমেন জামায়াতের অন্তর যারা উপরে উল্লেখিত গুণের অধিকারী হয়েছিলেন, বিশেষ করে রাসূল কর্তৃক পরিচালিত একদল লোকের মধ্যে যারা সেই উন্নত মর্যাদার অধিকারী হয়েছিলেন, যার দিকে এই মহাগ্রন্থের বিভিন্ন স্থানে উল্লেখ করা হয়েছে, সেই প্রথম দলটি উল্লেখিত গুণাবলীর পুরোপুরি অধিকারী হওয়ায় সমগ্র মানবমণ্ডলীকে পরিচালনা করার যোগ্যতাও তারা অর্জন করতে সক্ষম হয়েছিলেন। এমন যোগ্যতার অধিকারী তারা হয়েছিলেন যে তাদের পূর্বে পরে অনুরূপ যোগ্যতা আর কারো মধ্যে দেখা যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন এ নশ্বর মানব সৃষ্টির দুর্বলতা জানেন, এজন্য তিনি ঠিক করে দিয়েছেন নেতৃত্ব দান করার জন্য কোন কোন গুণের প্রয়োজন। তিনি জানেন এর কোন কোন গুণ তিনি তাকে দিয়েছেন। সে গুণগুলো হচ্ছে বড় বড় গুনাহ, লজ্জাকর স্বভাব ও কাজকর্ম থেকে দূরে থাকা। আচ্ছা, এই পরিহারযোগ্য দোষের মধ্যে ছোট ছোট গুনাহ ও সাধারণ অপরাধকে গণ্য করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানির ভাণ্ডার এত প্রশস্ত যে সেখানে এসব ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি ও মামুলি অপরাধগুলোকে গোনা হয় না, কারণ তার বান্দার শক্তি, সামর্থ্য, দুর্বলতা তার থেকে বেশি আর কে জানে। বান্দার মধ্যে লজ্জা অনুভূতি থাকা এটা তার নেককার বান্দার জন্য আল্লাহর দেওয়া এক বিশেষ মেহেরবানি। নেককার বান্দার জন্য আল্লাহর দেওয়া বিশেষ মেহেরবানি কোনটি? লজ্জার অনুভূতি থাকা। ঠিক আছে।
এ গুণটি তাকে দেওয়া একটি মোহনীয় আকর্ষণ। এটা কি মোহনীয় আকর্ষণ? উল্লেখযোগ্য কোনো কিছু না থাকলেও এ গুণটিও তাকে সবার মাঝে প্রিয় করে তোলে। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রদত্ত বান্দার প্রতি উদারতা ও মহানুভবতা যেখানে মানুষকে লজ্জাবনত বানায়, সেখানে তার ক্ষমতাশীলতা মর্যাদাবান মানুষের মধ্যে লজ্জাবনত ভাব আনে। এর ফলে যখন তারা রেগে যায়, প্রতিশোধ না নিয়ে তারা মাফ করে দেয়। করুণাময় আল্লাহ তাআলা মানুষের ছোটোখাটো দোষ ত্রুটি ও ভুলভ্রান্তি ধরবেন না বলে আলোচ্য আয়াতে প্রচ্ছন্নভাবে যে ইশারা দিয়েছেন এবং তার পরপরই তাদের মধ্যে যে ক্ষমাশীলতার গুণটি থাকার কথা উল্লেখ করেছেন, তাতে পরোক্ষভাবে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল ইজ্জত বান্দাদের মধ্যে দয়া প্রদর্শন ও ক্ষমা করার গুণটি খুবই পছন্দ করেন। আর এজন্যই খুবই পছন্দ করেন গুণটি দয়া প্রদর্শন ক্ষমা। মুমিনদের অন্যতম প্রধান গুণ হিসাবে উল্লেখ করতে গিয়ে নাজিল করেছেন, যখন তারা রাগ করে তখন মাফ করে দেয়। অর্থাৎ রাগ করার পরে ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয় এবং আল্লাহ প্রশংসিত বান্দা হওয়ার মহান আশায় কারো দ্বারা অনুরুদ্ধ হওয়ার পূর্বেই তারা নিজেদের থেকেই মাফ করে দেয়। এইভাবে এ মানুষের মাধ্যমে আর একবার ইসলামের মহানুভবতার মহান দৃষ্টান্ত স্থাপিত হলো, তার মহামূল্যবান শিক্ষা সমুজ্জ্বল হলো। ইসলাম মানুষকে এমন কোনো নির্দেশ দেয় না যা পালন করা তার সাধ্যের বাইরে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবার ও সব কিছু সৃষ্টিকর্তা, কাজেই তিনি ভালো করে জানেন যে ক্রোধ মানুষের সহজাত এক স্বভাব, যা তার প্রকৃতির মধ্য থেকেই উদিত হয়। এজন্যই এ বৃত্তিটি সর্বদা ও সর্বৈব মন্দ হতে হবে তা জরুরি নয়। এজন্য আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য, তার দিন কায়েম করার উদ্দেশ্যে এবং সুবিচার প্রতিষ্ঠার জন্য অবশ্যই এটা এক বাঞ্ছিত গুণ। এরই মধ্যে যে কাজের জন্য এর প্রয়োগ প্রয়োজন হবে সেখানে তা করা হলে ক্রোধ একটি বড় গুণ বলে বিবেচিত হবে এবং সে অবস্থায় মোটেই তা হারাম বা কোনো অপরাধ বলে বিবেচিত হবে না, বরং অস্তিত্ব তার প্রকৃতি ও তার স্বভাবের মধ্যে এ গুণটি তখন হবে অত্যন্ত কল্যাণবহ। তখন মানুষ ব্যক্তিগত কোনো স্বার্থ সংশ্লিষ্ট অথবা দিনই কোনো ব্যাপারে বিরোধ করলে বিরোধ বাদলে ক্ষমা করতে সক্ষম হবে। এ একই অপরাধ দেখা যায় একজন বেঈমান সেই বিষয়ে ক্ষমা করতে পারে না যা একজন ইমানদার ব্যক্তি পারে, কারণ ইমানদার ক্ষমাশীলতাকে একটি দৃষ্টান্তমূলক সওয়াবের কাজ মনে করে। মনে করে এই গুণটি ইমানের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সে জানতে পেরেছে তিনি নিজের ব্যক্তিগত কোনো ব্যাপারে কারো উপর কখনো রাগ করেননি, তিনি আল্লাহর জন্য রাগ করেছেন, আর আল্লাহর জন্য তিনি রাগ করেছেন যখন কেউ তাকে থামাতে পারেননি। আচ্ছা, তবে এটা সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল এটা মহা উঁচু মর্যাদার স্তর। তার মতো ধৈর্যশীল ও ক্ষমা করার যোগ্যতা আর কারো আসবে না এবং আল্লাহ তাআলাও অন্য কোনো ইমানদার ব্যক্তির কাছে সে পরিমাণ ক্ষমতাশীলতা দাবিও করে না। হ্যাঁ, তিনি সাধ্যের বাইরে কারো উপর কিছু চাপিয়ে দেন না, কেউ ইচ্ছা করলে তার মতো ক্ষমাশীল হতে পারবেন না। এজন্য মুমিনদের হুকুম হচ্ছে রাগের সময় সাধ্যমতো ক্ষমা করার চেষ্টা করে যাবে এবং ব্যক্তিগত ব্যাপারে প্রতিশোধ নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করে যাবে। তাই এরশাদ হচ্ছে, আর যারা তাদের রবের ডাকে সাড়া দেবে। এভাবে মুমিনরা তাদের ও তাদের রবের মধ্যে অবস্থিত সম্পর্ক স্থাপনের গোপন বাধা বিপত্তিগুলো দূর করতে সক্ষম হয়েছিল। আসলে মানুষে মানুষে এবং মানুষ ও আল্লাহর মধ্যে সম্পর্ক স্থাপনের পথে ক্রোধ অবশ্যই একটি বড় বাধা। তাহলে মানুষে মানুষে এবং মানুষ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের মধ্যে কোনটি বড় বাধা? ক্রোধ। বাস্তবে দেখা যায় আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে বান্দার ব্যক্তিগত আবেগ, উচ্ছ্বাস, ব্যক্তিগত রুচি, ক্রোধ ও উত্তেজনা অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়।
আল্লাহর আনুগত্য করার ব্যাপারে বাইরের বাধা যতই যাই থাকুক না, ভেতরের বাধাও কিছু কম নয়। মানুষের নানা প্রকার ঝোঁক প্রবণতা আছে, আছে লোভ লালসা, আছে অলসতা ও শয়তানি প্রবণতা, আছে আত্মম্ভরিতা, আবেগ উচ্ছ্বাস ও ক্রোধ। এসব কিছুই মানুষের অস্তিত্বের সাথে জড়িত। এগুলোর আকর্ষণ থেকে যখন মানুষ মুক্ত হতে পারে তখনই সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপনের সকল পথ তার সামনে খুলে যায়। আর তখনই সে নির্বিঘ্নে তার মালিকের সাথে সম্পর্ক স্থাপনে সক্ষম হয়। সে তখন তার মালিকের সকল আহ্বানে সাড়া দিতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। তখন আল্লাহর কোনো নির্দেশ পালন করার ব্যাপারে তার আভ্যন্তরীণ কোনো বাধা আর তাকে থামাতে পারে না। এইভাবে সাধারণত মানুষ তার রবের আনুগত্য করে থাকে। এবারে সুনির্দিষ্টভাবে আনুগত্যমূলক কিছু বিষয় উল্লেখ করা হচ্ছে। আর তারা নামাজ কায়েম করে। এই পবিত্র দ্বীন ইসলামের মধ্যে নামাজের স্থান অতি উচ্চে। যখন কোনো ব্যক্তি কালেমায় শাহাদাত উচ্চারণ করে ইসলামের মধ্যে প্রবেশ করে তখনই তার উপর শাহাদাতের বাস্তব প্রমাণস্বরূপ এর হুকুম এসে যায়। শাহাদাতের বাস্তব প্রমাণস্বরূপ কোনটি আসে? কালেমা শাহাদাতের নামাজ কায়েম করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সর্বময় ক্ষমতার মালিক হওয়ার ঘোষণা, যে ঘোষণা সে কথা আকারে দিয়েছিল সেটাকে বাস্তব কাজ রুকু সেজদার মাধ্যমে প্রমাণিত করে এসব ক্রিয়ার মাধ্যমে সে জানায় যে সবাইকে ছেড়ে সব কিছু থেকে মুখ ফিরিয়ে একনিষ্ঠভাবে সে তার ব্যক্তি সত্তার সর্বোচ্চ অঙ্গ মাথাকে আল্লাহর সামনে ঝুঁকিয়ে দেওয়ার ঘোষণা দেয়। বান্দা তার মনিবের সামনে এসে হাজির হয়। এইভাবে রবের সাথে আব্দের সম্পর্ক স্থাপিত হয়। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দেওয়া হয় আল্লাহ রাসূল হিসেবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু উচ্চারণের মাধ্যমে। এক কাতারে দাঁড়ানো এবং একসাথে রুকু সেজদার মাধ্যমে মানুষের সাম্য ঘোষণা করা হয়। এই সময়ে কেউ কারো আগে বা পরে মাথা উত্তোলন করে না। আর হয়তো এই সাম্যের কথা বলতে গিয়েই জাকাতের কথা উল্লেখ করা হয়েছে। একামতে সালাতে পর শুরা বা পরামর্শ করার কথা বলা হয়েছে। এরশাদ হচ্ছে আর তাদের কাজ হবে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তাদের কাজ হবে নিজেদের মধ্যে পরামর্শ ভিত্তিক। এখানে ব্যাখ্যায় এ কথায় আসে যে তাদের জীবনের সকল কাজই পরামর্শ ভিত্তিক হতে হবে, সবখানে এই পরামর্শের রং ছড়িয়ে পড়বে। জানা যায় যে এই সূরাটি মাক্কি জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে এই সূরাটি নাজিল হয়েছে। সুতরাং একথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেলে আরও বেশি গুরুত্ব সহকারে মুসলমানদের জীবনের সর্বত্র পরামর্শের এ ধারা চালু করতে হবে। যদিও পরবর্তীতে ঠিক সেই অর্থে ইসলামী রাষ্ট্র আর কায়েম হয়নি, যেমন খোলাফায়ে রাশিদিনের আমল পর্যন্ত চালু ছিল। বাস্তব অবস্থা হচ্ছে এই যে ইসলামী রাষ্ট্রের বহু বৈশিষ্ট্য ইসলামী জামায়াতের মধ্যে বর্তমান থাকে। নির্দিষ্ট একটি ভূখণ্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণাধিকার ছাড়া ইসলামী জামায়াতের মধ্যে অন্যান্য সকল রাষ্ট্রীয় বৈশিষ্ট্য পাওয়া যায়। আচ্ছা, বাস্তবতা কি যে এই যে ইসলামী রাষ্ট্রের বহু বৈশিষ্ট্য ইসলামী জামায়াতের মধ্যে বর্তমান থাকে, নির্দিষ্ট একটি ভূখণ্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণাধিকার ছাড়া ইসলামী জামায়াতের মধ্যে অন্যান্য সকল রাষ্ট্রীয় বৈশিষ্ট্য পাওয়া যায়। এজন্য সেখানে পরামর্শভিত্তিক সিদ্ধান্ত তেমনি করেই দিতে হবে যেমনি মাকি স্তরের রাষ্ট্র পাওয়ার আগে নেওয়া হয়েছে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে যেমন ইসলামী জামায়াতের মধ্যে ব্যক্তিগত সামষ্টিক জীবনে এমন বহু সিদ্ধান্ত নিতে হয়েছে যেসব বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। পরবর্তী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকুক আর নাই থাকুক, যেখানে ইসলামী জামায়াত থাকবে সেখানে জামায়াতি সকল সিদ্ধান্তই পরামর্শ ভিত্তিক হতে হবে। আর এজন্যই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পূর্বেই আলোচ্য সূরাটি নাজিল করা হয়েছে এবং এর মধ্যে পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণকে বাধ্যতামূলক বলে ঘোষণা করা হয়েছে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে পরামর্শ করা যত জরুরি, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না থাকা অবস্থায় পরামর্শ করা। তাহলে বেশি জরুরি কোনটা? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না থাকা অবস্থায় পরামর্শ করা। এ ব্যাপারে আলোচ্য সূরাতে সুস্পষ্ট হুকুম নাজিল হওয়ায় উপরের কথাটি আরও অধিক প্রামাণ্য বলে বোঝা যায়। ইসলামী জীবনযাপন করার ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তিকেই এ কথার গুরুত্ব বুঝতে হবে এবং গোটা মানব মণ্ডলীকে পরিচালনার জন্য যে জামায়াতকে পছন্দ করা হবে তার জন্য পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার গুণটি থাকা এক বিশেষ গুণ বলে বিবেচিত হবে এবং পরিচালক হওয়ার জন্য এই গুণটি অপরিহার্য। কি? পরিচালক হওয়ার জন্য কোন গুণটি অপরিহার্য? সেটা হলো পরামর্শ করা, পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। শুরার বা পরামর্শ সভার মাধ্যমে গৃহীত সিদ্ধান্ত এমন কোনো স্থির ও স্থায়ী বস্তু নয় যে কোনো ইস্পাত কঠিন ফর্মার মধ্যে ফেলে তাকে নির্মাণ করা হয়েছে, যার পরিবর্তন খুবই কঠিন ব্যাপার হয়েছে। বিশেষ কোনো জামানা কিছু সংখ্যক লোক কর্তৃক বিশেষ কোনো পরিস্থিতির আলোকে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এজন্য পরিবর্তিত পরিস্থিতিতে তা যেন কোরআন হাদিসের অকাট্য সিদ্ধান্ত বিরোধী না হয় সেদিকে খেয়াল রেখে পরবর্তী পরিস্থিতিতে মুসলিম জনগণের প্রয়োজনে পরামর্শ ভিত্তিক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার দ্বার চিরদিনের জন্য খোলা রয়েছে। ইসলামী জীবন ব্যবস্থা এমন একটি স্থূল বস্তু নয় কোনো প্রাণহীন বা যুক্তিবিহীন শব্দ সমষ্টি যা শুধু কথা আকারেই থেকে যাবে, বরং এই জীবন ব্যবস্থা সত্যনিষ্ঠ শান্তিপ্রিয় মানুষের জন্য মানুষের করুণাময় মালিকের পক্ষ থেকে প্রেরিত সর্বাধিক কল্যাণকর ব্যবস্থা, যা মানুষের হৃদয়ে ইমানের এক প্রস্রবণ প্রবাহিত করেছে। যারা এই প্রস্রবণ থেকে আকণ্ঠ পান করেছে তারা এর মাধুর্যে আপ্লুত হয়েছে, তাদের চেতনা ও ব্যবহারিক জীবন এ ব্যবস্থার মনোহর রঙে রঞ্জিত হয়ে গেছে। বিশেষ কোনো চিন্তা ভাবনা না করে এবং আন্তরিকতার সাথে ও গভীরভাবে ইমানের তাৎপর্য পর্যালোচনা না করে ইসলামের যে এলোপাথারি সমালোচনা করা হয় বা এর সামগ্রিক অবস্থা সম্পর্কে যারা হঠকারিতাপূর্ণ উক্তি করে তারা অবশ্যই কোনো ভালো কাজ করে না। তাদের বোঝা দরকার যে ইসলাম ব্যবস্থা ভিত্তিহীন ও যুক্তিহীন কোনো ভাসমান কথা সমষ্টি নয়। যারা ইসলামী আকীদা অনুযায়ী ইমানের তাৎপর্য বুঝে না তাদের কাছে হঠাৎ করে মনে হয় যেন এ ব্যবস্থার পেছনে বুঝি কোনো যুক্তি বুদ্ধি নেই। অতএব জেনে রাখা দরকার যে এই আকীদার মূলে রয়েছে এমন গভীর ও যুক্তিপূর্ণ বিশ্বাস যা মানুষের অন্তরকে গভীরভাবে স্পর্শ করে। এই আকীদার ভিত্তিতেই এক শৃঙ্খলাপূর্ণ সংগঠন গড়ে ওঠে।